এই চলে এসেছি আমরা dare ভিডিও নিয়ে। আমরা dare দিয়েছিলাম মোহনাকে যে মোহনার বউ সাজতে হবে, লাল টুকটুকি বউ। এই মেকআপ লুকটা আমি করে দিয়েছি। বাই the way কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তার ইচ্ছা ছিল যে সে লাল টুকটুকি বউ সাজবে, তো তাকে সেটাই সাজানো হয়েছে। আপনারা হয়তো সবাই ভুলে গেছেন না মনে আছে আমি জানি না, যে আমরা আগের গেমে সে বেশি চুবনি খেয়েছিল, যার জন্য তার dare হয়ে হওয়ার কথা ছিল, তো এটাই হয়েছে তার dare. সুন্দর করে আপনার লুকটা দেখিয়ে দিন সবাইকে। Oh my god, oh my god, just looking like a wow, just looking like a wow প্রতিবন্ধী, ওয়াও।
আমাকে অনেক সুন্দর লাগছে। এটা আমার কোনো দোষ নাই, সে আমাকে সাজিয়েছে।
প্লিজ আমাকে ভিডিওটা কন্টিনিউ করতে দেন, ইয়াসফা ডিস্টার্ব করবেন না। এই হলো তার মেকআপ লুক। আপনাদের কোন অ্যাঙ্গেল থেকে দেখালে আপনারা খুশি হবে বলেন। আবার আমার মেয়েটা ম্যা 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 শুরু করেছে। কি হয়েছে আপনার, কি গরম লাগছে?
খুবই গরম লাগছে,
এখানে একটা ফ্যান আছে, আপনি কি চোখে দেখছেন না?
দেখছি তাও গরম লাগছে আমাকে।
ওকে প্লিজ কান্না করাবেন না, আমি একটা ভিডিও করছি। এই হলো আমাদের মোহনার ফাইনাল লুক। অবশ্যই একটু লিপস্টিকটা বেঁকে গেছে, এটা আমার অবশ্যই দোষ না, ও আমার মেকআপ দেখে এতই ফিদা হয়ে গেছে যে লিপস্টিকটা নষ্ট করে ফেলেছে, এটা আমার দোষ না।
হ্যাঁ, তাকে আমি কিন্তু পঁচিশ হাজার টাকা দিয়েছি।
হ্যাঁ, সে আমাকে পঁচিশ হাজার টাকা দিয়েছে, কিন্তু দুইটা শূন্য কম, তার দুইটা শূন্য কম পঁচিশ হাজারের, যার জন্য সে পঁচিশ টাকা দিয়েছে এবং সেটা আমরা ব্যাংকেও রেখে দিয়েছি আমার মেয়ে।
তার একটা আইনার দামই বিশ কোটি টাকা।
বাই the way, এইসব কথা বলে তো কোনো লাভ নেই। দাঁড়ান একটা লাথি মেরে আসি, আমি শব্দ করতে মানা করেছি, প্লিজ আপনারা শব্দ করবেন না। মেঘনা, এই তো দেখি, এই হলো লুক। ও আপনাদের আপনাদের আর একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, আমাদের এই গেমের মধ্যে কিন্তু ইনিও ছিল যে দশটা চুবনি খেয়েছে, দুইটা কম খেয়েছে, না হলে তাকে আরো ভূতের মতো সাজানো হতো। এই হলো তার চিকিমিকি চিকিমিকি লুক। তাকে আমি বেগুনি লিপস্টিক দিয়েছিলাম, বেগুনি লিপস্টিক দিতে চেয়েছিলাম, কিন্তু সে বেশি বুঝছে খয়েরি লিপস্টিক চেয়েছে, যার জন্য তাকে একটু চড় মারা হলো।
গর্জিয়াস চেয়েছিলাম।
আর এই হলো তার গর্জিয়াস লুক, সে পুকি সেজেছে এখানে ক্লিপ মেরে। যাই হোক, আর একজন ছিল আমাদের মাঝে
বিশ হাজার টাকার মেকআপ করছি, কান্দা লাগে নাকি দেখ।
ঢঙ্গি। তারপরে ছিল আমাদের মেঘনা, যে একটু জন্য বেঁচে গেছে, যার জন্য তাকে একটা সুন্দর লুক করে দিয়েছি আমি।
এটা হচ্ছে বিউটি পার্লার।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও বাই the way
কয় টাকার মেকআপ?
একটা চিঠি দিয়ে এসেছে, একটু পড়িয়ে শুনিয়ে
কয় টাকার মেকআপ?
please আমাকে একটু ভিডিওটা শেষ করতে দেন।
দিন।
এই এটা হলো আমাদের মেঘনা, যা আমার বিউটি পার্লার থেকে সাজিয়েছি।
দাও এদিকে এসো।
আমার বিউটি পার্লারের নাম হলো very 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 সুন্দরী বিউটি পার্লার।
আমি মাঝখানে ফাইসে গেছি।
এই প্লিজ আপনার দাঁতগুলো সুন্দর একটু দেখান সবাইকে। ওয়াও, মাশাআল্লাহ, কিতনা সুন্দর দাঁত হে তেরা।
না না না,
ওকে ওকে হয়েছে, একটু পোস্ট মারুন। এবার প্লিজ আপনারা একটু ওর মাঝখানে আসুন, তিনজনকে এক করে দেখতে চাই। পুকি, পুকি প্রতিবন্ধী দাঁড়াও, একটু আস, আগে আসো। এই হলো তিনজন, তিনজনকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
কাকে বেশি সুন্দর লাগছে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই চিঠিটা একটু পড়ো না।
আল্লাহ হাফেজ।
Bye, tata.